জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। বাতাস জল আকাশ আলো সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি।
যে পথ দিয়া চলিয়া যাব সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে। রয়েছ তুমি এ কথা হবে জীবন মাঝে সহজ হবে। আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে। আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে। জগৎ জুড়ে উদার সুর আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে। জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
ধন্যবাদ ঔসিনকে, আমাদের ছোট্ট সাথী সুন্দর একটি গান আমাদের সামনে পরিবেশন করলো। তো আমরা শুরু করেছি একটু দেরিতে, কিন্তু আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের সকলের সহযোগিতায় সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠবে। এরপরে আহ আজ আমরা যে মানুষটির জন্মদিনকে কেন্দ্র করে একত্রিত হয়েছি, সেই মানুষটিকে আর মাল্যার্পণ করার জন্য আহ্বান করে নেব। আমরা একজন বিশিষ্ট মানুষকে আমাদের মধ্যে আজকে পেয়েছি, তার পরিচয় তো আমরা আসবই। মাননীয় বা শ্রদ্ধেয় শ্রী প্রদীপ দে, আমাদের মন্টু কাকু। তো আমরা মন্টু কাকুকে আহ্বান জানাবো কবিগুরুর ছবিতে মাল্যার্পণ করার জন্য। দাদা মৃত্যুঞ্জয়। আর একটি অনুরোধ আছে, আমরা আহ সকলের জন্য বসার জায়গা ব্যবস্থা করে উঠতে পারিনি, তার কারণ আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে ফারাক অনেকখানি। তো অনুরোধ করবো বিশেষ করে যারা ছোটরা, তারা যদি কিছু মনে না করো, যদি সম্ভব হয় সামনে শতরঞ্চি দেওয়া আছে, যদি একটু শতরঞ্চিতে এসে বসা যায়। না, শ্রীলেখার পক্ষে সম্ভব হবে না, ও নাচ করবে, শ্রীলেখা বাদ দিয়ে। জল শিউলি
সেগুলো তো নিচে, নিচে। আর পেছন দিকে একটু ঝুলিয়ে দিন, আর পেছনে দড়ি রেখেছি, বেঁধে দেবো টেনে,
নীলাঞ্জন, হ্যাঁ প্লিজ।
সোজা হয়নি, সোজা হয়নি,
আশা করবো কেউ কিছু মনে করবে না, তার কারণ আমরা বলছিলাম যে এটা একদমই ঘরোয়া একটি অনুষ্ঠান এবং সত্যি কথা বলতে যে আনুষ্ঠানিকতার মধ্যে আমরা এখানে সমবেত হয়েছি, এত আনুষ্ঠানিকতা করারও আমাদের পরিকল্পনা ছিল না। একদম ঠিক ছিল যেভাবে ওই কি বলে ওটাকে প্রমা, ওই রিহার্সাল হয় গোল হয়ে বসে, তো প্ল্যান ছিল এরকমই যে আমরা সবাই গোল হয়ে বসবো এবং আমাদের ধারণা ছিল যে সব মিলিয়ে হয়তো দশ বারো জন আহ আমাদের সংখ্যা হবে।
বেঁধে দেবেন নাকি?
তো মাল্যার্পণ সম্পন্ন হয়েছে। এরপরে আমরা আমাদের শ্রদ্ধেয় মন্টু কাকুকে সামনে আসার আহ্বান জানাবো। ধরে নিয়ে বসা।
নীলাঞ্জন বাবু, দেখো নীলাঞ্জন বাবু মালা খুলে গেছে।
তো অর্করাগ, অর্ক দাদা বসুন বসুন বসুন।
বসো বসো হ্যাঁ বসো, তারপর তোমাকে
শিউলি
এই বাবুই,
জল। হ্যাঁ
বাবুই কোথায় গেল?
মানে ঝুলেই যায়। তো আমরা আপনাদের সামনে একটু পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের সঙ্গে আমরা পেয়েছি, যার কথা এখনই বলছিলাম, শ্রদ্ধেয় শ্রী প্রদীপ দে। ইনি এই সাংগীতিক পরিমণ্ডলের সঙ্গে জড়িয়ে আছেন প্রায় পাঁচ দশক ধরে, প্রায় পঞ্চাশটি বছর ধরে ইনি এই সাংস্কৃতিক জগৎ, এই পরিমণ্ডলের মধ্যেই বিচরণ তার, এবং জীবনে এই আবেগকে অনুসরণ করতে গিয়ে অনেক কিছু ত্যাগের মধ্যে দিয়ে গিয়েছেন। বাড়ি অনেক দূর, বাড়ি আপনারা অনেকে হাড়োয়ার নাম শুনে থাকবেন, হাড়োয়ার কাছাকাছি হাদিপুর, বুঝতে পারছি না, হাদিপুর কালীতলা বলে একটি জায়গা আছে, সেখানে ওনার বাড়ি। তো সেই মানুষটি যখন খবর পেয়েছেন যে একটি রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান হচ্ছে, উনি উতলা হয়ে উঠেছিলেন যে আমি যেতে চাই। উনি একদম উতলা হয়ে উঠেছিলেন যে আমি যেতে চাই, কোথায় হচ্ছে? এখন তো আর এই রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান বিশেষ কোথাও হয়ই না। তো তখন আমার বন্ধু নীলাঞ্জন ওদেরকে ওনাকে বলে যে কাকু বারাসাতে একটি হচ্ছে, তখন বলেনি কোথায় হচ্ছে। তো কাকু একদম উদ্গ্রীব হয়ে ওঠেন যে আসার জন্য, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে শারীরিক নানা প্রতিকূলতাকে সঙ্গে নিয়ে এই মানুষটি অত দূর থেকে এখানে এসেছেন। তো আমরা আজকে আমরা ঠিক আছে, আমার মনে হয় এমনি কণ্ঠ যাচ্ছে, এটা দেখছি কি অসুবিধা হচ্ছে।
ব্যাটারি নিচে নতুন ব্যাটারি আছে, মনের ঘরে নতুন ব্যাটারি পুরো সেট আছে, নিয়ে চলে এসো। তো আমরা কাকুকে আজকে একটু ছোট্ট করে, আমরা জানি যে এই রকম মানুষকে সেই অর্থে সম্বর্ধনা দেওয়ার যোগ্যতা আমাদের নেই, তো তবুও ছোট্ট করে একটি সম্বর্ধনার মধ্যে দিয়ে কাকুকে আমরা বরণ করে নেব। এবং এই সম্মাননা দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি আমাদের একজন সিনিয়র সদস্য শ্রী মৃত্যুঞ্জয় বন্দ্যোপাধ্যায়কে। একটি স্মারক উপহার।
আগে
হ্যাঁ হ্যাঁ
বোকেটা আগে দিন,
আচ্ছা, তাহলে এক দুটো চাইছি, দুজন দিই তো।
হ্যাঁ, আচ্ছা, আমি বোকেটা দিচ্ছি আরেকজন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ।
হ্যাঁ,
তো একটি ফুলের ছোট্ট বুকে, এটা আয়তনে ছোট হতে পারে কিন্তু আমাদের সমস্ত ভালোবাসা এর সঙ্গে মিশে আছে। দাও ব্যাটারিটা দাও। এরপরে আমরা আহ্বান জানাবো নীলাঞ্জন ভট্টাচার্যকে কাকুর হাতে স্মারক উপহার তুলে দেওয়ার জন্য। একটু হাততালি বোধহয় ধরে নিন।
হ্যাঁ, এটা নিয়ে নিন স্যার, এটা নিয়ে নিন।
হ্যালো হ্যালো, তোমার ভলিউমে বাটনটা ভলিউমটা একটু নাড়াও তো। হ্যাঁ, তো আমরা কাকুর কাছ থেকে দু চারটি কথা শুনবো, তারপরে আমরা আবার পরবর্তী অনুষ্ঠানে ফিরে যাব। ভলিউমটা একটু কম বেশি দু একবার একটু করো তো।
উপস্থিত সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমার পুরনো দিনের ছাত্রদের অনেককে দেখতে পেলাম। একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে আমি বারাসাতে আমার রাবীন্দ্রিক সঙ্গীত শিক্ষায়তন স্কুলে আমি তবলার শিক্ষক ছিলাম, কিন্তু অ্যাক্সিডেন্টের পরে আমি বারাসাতে আসা বন্ধ করে দিয়ে আমি মনে মনে খুব দুঃখিত ছিলাম যে আমার এই পরিমন পরিচিত পরিমণ্ডলী থেকে আমি একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তাই আমার সন্তান সম সাত ছাত্র নীলাঞ্জন ভট্টাচার্য পাপু, পাপুকে বলতাম যে আমি একেবারে এই আমার এই সাংগীতিক জগৎ থেকে আমি একেবারে বিচ্যুত হয়ে গেলাম। তাই পাপুই আমাকে বললো, কাকু এই দিন এখানে হবে। এখানে এসে আমার এই পুরনো ছাত্র গৌতম দেখে পেলাম, আর অনেক পুরনো মুখ যাদেরকে আমি আগে দেখতাম তাদের কয়েকজনকে পেলাম। আমার খুব ভালো লাগছে। এই এই বয়সে তো আর নতুন করে কিছু পাওয়ার নেই, এই স্মৃতিগুলোই হয়তো আমরণ থাকবে। তাই আমি সকলকে আবার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন।
আমাদেরও বড় প্রাপ্তি কাকুকে আমাদের মধ্যে পাওয়া, এবং স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারছেন যে আহ, নানা প্রতিকূলতা, আমরা সেই অর্থে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করতে পারিনি। আমাদের এই ট্রাস্টকে একজন একটি সাউন্ড সিস্টেম উপহার হিসাবে দিয়েছিলেন, আমরা সেটি মাথায় করে নিয়েছি এবং সেই সাউন্ড সিস্টেমটাই আমরা ব্যবহার করছি। ফলে আমাদের একটু আগে যেটা বলছিলাম, আমাদের লিমিটেশন অনেক। আসলে আমরা যে সংস্থাটি স্থাপন করেছি এটির নাম হচ্ছে ভারতচর্চা ফাউন্ডেশন। আমাদের কাজ হচ্ছে মূলত যে হারিয়ে যাওয়া আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য, সেটাকে নানাভাবে একটু তুলে ধরার চেষ্টা করা। আসলে যদি কবির ভাষায় বলতে হয় তাহলে আহ, রবীন্দ্রনাথের আমাদের কবিগুরুর আজকে যা জন্মদিন, তারই ভাষায় বলতে হয় যে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। তো আমরা নানা জায়গাতে যাই, সেই জায়গার আমরা লাল কেল্লা দেখি, আমরা আগ্রার তাজমহল দেখি, আমরা রাজস্থানের সোনার কেল্লা দেখি, কিন্তু আমাদের বাড়ির আশপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইতিহাসের যে নানা নিদর্শন, সেগুলো আমাদের অদেখাই রয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য।